Hello everyone, welcome to Diya's Vlog. আজকে একটা কাঁকড়ার রেসিপি নিয়ে চলে এসেছি, তো চলো শুরু করা যাক। আজকে আমার বাবা সকালে বাজারে গিয়েছিল আর আমার জন্য কাঁকড়া নিয়ে আসছে। তো দেখে চিন্তা করলাম যে না, আজকে কাঁকড়াটা আমি রান্না করব। তো রান্না করার জন্য যে যে উপকরণগুলো লাগে তো কাটাকাটি শুরু করে দিলাম। আর আজকে কাঁকড়া রান্নাটা পুরোটাই আমি রান্না করব। চেষ্টা করব ভালো করে রান্না করা, জানি না কেমন হবে। কাঁকড়াটা আমি আজকে রান্না করব। আমি মার থেকে দেখেছি কিভাবে রান্না করে, হয়তো ভালো করে রান্না করতে পারবো, কারণ একজন দেখতে দেখতে তো শিখে, আর আমি তো আমার মার থেকে শিখবো। আর এখন আমি আস্তে আস্তে তরকারিগুলো কেটে ফেললাম, পেঁয়াজও কেটে ফেললাম। সেরকম ভালো কাটতে পারি না, কিন্তু চেষ্টা করি ভালো করে করার। বাবা কাঁকড়া এনেছে এবং আমি তো এগুলো কাটতে পারি না, মা কেটে দিয়েছে, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন যে যে উপকরণগুলো লাগবে সেগুলো রেখেছি, আলু, পেঁয়াজ, আদা, রসুন। তো এগুলো রেখে আর চুলায় মা কড়াই বসিয়েছে এবং কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে দিয়েছে। দেন তেলটা একটু গরম আসার পর তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা দেওয়ার পর আমার যে কেটে রাখা পেঁয়াজগুলো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো সব দিয়ে দিব এবং একটু ভাজা ভাজা জানি হয়ে যায়, লাল লাল হওয়ার পর আমি বাকি মশলাগুলো দিব। তো পেঁয়াজটা ভাজা ভাজা করার জন্য আমি একটু আগুনটা একটু বাড়িয়ে দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে দিতেছি। রান্না করতে সেরকমভাবে আমি ভালো পারি না, কিন্তু ট্রাই করি ভালো করে করার। আর পুরোটাই আমার মা ক্রেডিট, কারণ আমার মা আমাকে শেখায়। তো পেঁয়াজ একটু ভাজা ভাজা হওয়ার পর আদা, রসুন, হলুদ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মরিচ দিয়ে দিলাম পরিমাপ মতো। ভাজা ভাজা করে নেব। অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন দেখব তেল ছেড়ে দিয়েছে, সামান্য একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। দেন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কাঁকড়াগুলো দিয়ে দেব এবং কাঁকড়া দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে এবং হালকা একটু কষানোর পর এখন আলুগুলো দিয়ে দিব। এখন আবার সেই সিদ্ধ করব, কষাবো, কিছুক্ষণ কষিয়ে নিব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাগুলো যেন কাঁকড়ার ভিতরে চলে যায়। যার ইচ্ছে সে আলু দিতে পারে, যার না ইচ্ছে সে আলু নাও দিতে পারে। আর আমি আলু দিয়েছি কারণ আমার আলুটা অনেক পছন্দ, আর আলু দিলে গ্রেভিটা ভালো হয়, যার কারণে আমি আলু দিয়েছি। কিছুক্ষণ কষানোর পর জল দিয়ে দিলাম, মাপ মতো জল দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু লাড়াচাড়া দিয়ে নিলাম।
সবশেষে গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা দেখতে যদি তোমাদের কাছেও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো।